নমস্কার সবাই, কেমন আছো? পাপিয়াস ব্লগে সবাইকে welcome. আজকে দেখো সকাল সকাল ব্লগটা শুরু করেছি, যদিও সকাল নেই, দুপুর হয়ে গেছে। আমি স্নান টান করে সবে ঘরে এসেছি। আজকে না তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাগুলো কি? কথাগুলো হলো একটা মেয়ে ছোট থেকে বড় হওয়া, তার সব কিছু ছেড়ে আর একটা বাড়িতে চলে আসা, এইসব নিয়ে। আমরা যখন মেয়ে ছিলাম, মানে বিয়ের আগে অবিবাহিত ছিলাম, তখনকার সময় কী ছিল জানো? তখন যদি মা কোনো কাজের কথা বলতো, তখন বলতাম, মা পাচ্ছি না, মা ভালো লাগছে না, তুমি করে দাও, মা এটা আমাকে দাও, মা ওইটা আমাকে করে দাও তো। আর আজকে আজকে হচ্ছে উল্টোটা। এখন মাকে আমি ফোন করে বলি, মা এটাতে কী ফোড়ন দেব, এই রান্নাটাতে কেমন করে করতে হয়, কীভাবে কষিয়ে করবো বলো তো, কী মশলা দেবো, এই সব। প্রতিনিয়তই প্রতিদিনের জীবনটা ঠিক যেন অন্যরকম হয়ে গেছে। সেই যে জেদ করে কোনো কাজ না করা, মার উপরে সব কিছু ঠেলে দেওয়া, আজকে নিজে মা হয়ে নিজে বউ হয়ে ঠিক সেই মর্মটা বুঝতে পারছি যে কতটা কষ্টের। তখন হয়তো এই জিনিসগুলো বুঝতাম না যে একটা মা তা কতটা কষ্ট করে। আজকে যখন আমার ছেলে আমাকে বায়না করে, মা আমাকে এটা রান্না করে দেবে, তখন ঠিক নিজের ছোট্টবেলার কথাটাই মনে পড়ে যে একদিন যখন আমি ছোট ছিলাম তখন আমি আমার মাকে জোর করে বলতাম আজকে এটা খাবো, এটা করে দিতেই হবে, নাহলে আমি ভাতই খাবো না। কিন্তু আজ দেখো পুরো জীবনটাই যেন পাল্টে গেছে। আমি জানি প্রত্যেকটা মেয়ের জীবনটাই হয়তো এরকমই, বাট কার কতটা পাল্টেছে জানি না, বাট আমার অনেকটা পাল্টেছে। আমি না এক গ্লাস জলও ভরে কোনোদিন বাপের বাড়িতে খাইনি, হয়তো কোনো মেয়েই খায় না, বাট আমিও কোনোদিন খাইনি। আজ এখানে বিয়ের পর হয়তো এটা আমার কোনো চাপের নয় যে এটা আমাকে করতেই হবে, কিন্তু সংসারটা তো আমার, তাহলে আমাকে কেন করতে হবে না বলো তো? তো দেখো দেখতে দেখতে আজ আমার ছেলে অনেক বড় হয়ে গেছে, আর আমার ছেলে এখন স্কুলে পড়ে, হয়তো আরও বড় হবে তোমাদের আশীর্বাদে। আমি যেইভাবে মানুষ করতে চাই সেইভাবেই হয়তো আমি মানুষ করতে পারবো, তোমরা আমাকে একটুখানি আশীর্বাদ করো। তবে মেয়েদের জীবনটা কি অদ্ভুত না? এই যেন মনে হচ্ছে সবই তো সেদিনকেই ছিল, এই তো সেদিন বিয়ে করে এই বাড়িতে আসলাম, এই তো সেদিন আমার বিয়ে হয়ে এই বাড়িতে নতুন বউ হয়ে এসেছি, আজকে যেন সব কিছু নিজের হাতে চলে এসছে।
কী থেকে কী রান্না হবে, কী থেকে কী গুছাবো, ছেলেকে রোজ কী টিফিন করে দেবো, এইসব নানান চিন্তাতেই দিনটা শুরু হয়ে যায়। আজকে যদিও ছেলে স্কুল থেকে চলে আসার পরে এই কথাগুলো নিয়ে খুব ভাবনায় ছিলাম, তো ভাবনাটা দেখো সত্যি হয়তো আমার জীবনে হয়ে গেল। বিয়ের আগে ভাবতাম বিয়ে করলে কি করব, কি হবে কি না হবে, আর আজ সে সব কিছু হয়ে গেল। প্রত্যেক দিনটা প্রত্যেক দিনের মতনই এগিয়ে যাচ্ছে, কিন্তু ফেলে আসার সময়গুলো হয়তো কোনোদিন ফিরে পাবো না, স্মৃতিটুকুই থেকে যাবে। আজকে হয়তো ভাবছো যে এই কথাগুলো কেন বলছি, কেন এত ইমোশনাল হয়ে গেছি, আমি নিজেও জানি না কেন আজকে ইমোশনাল হয়ে তোমাদের সাথে এই কথাগুলো বলছি। আজকে খুব ছোটোবেলার কথা বা ফেলে আসার কথাগুলো খুব মনে পড়ছিল যে আবার যদি জীবনে কোনো দিন ফিরে পাই তাহলে কোনো দিন ওটাকে ছেড়ে যাব না। হয়তো আমার জীবনে কোনো কষ্ট নেই, কোনো কিছু নেই, আমার হাজবেন্ড ভালো, আমার ফ্যামিলি ভালো, কিন্তু তবুও ছোটোবেলা তো ছোটোবেলাই বলো। ওই দিনগুলো তো আর শত টাকা পয়সা গয়নাগাটি এক জায়গায় করে দিলেও ফিরে আসা যাবে না। সব কিছু যেন চোখের নিমেষেই হারিয়ে গেল, চাইলেও সেটা ফিরে পাবো না। আর আমার ছেলেকে আমি প্রত্যেকটা মুহূর্তে ওকে বলাই বলি যে সোনা, এই সময়টা বেশি উপভোগ কর, যখন বড় হয়ে যাবি, যখন নিজে বাবা হবি, তখন এই সময়টার কথা ভীষণ মনে করবি। আর আমার ছেলে এখন অনেক ছোট, হয়তো কিছুই বোঝে না, বাট যেদিন বুঝবে সেদিন হয়তো ও জানবে। তো যাই হোক, আমি অনেকটা ইমোশনাল হয়ে গেছিলাম, তাই তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম। আমি জানি না কার কার আমার এই ব্লগ দেখতে, আমার ডেলি রুটিন কী কী করি সেগুলো দেখতে কার কার ভালো লাগে। যদি ভালো লাগে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে যাও প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। জীবনে ওঠানামা থাকবেই, তাই বলে কি সবাই পিছিয়ে থাকবো? কখনোই না। আর আমি যেহেতু নতুন জীবন শুরু করেছি, নতুন পথ চলা শুরু করেছি, তোমাদের শুভকামনা অবশ্যই আমার জীবনে দরকার। তাই তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অনেক ভালোবাসা দিও, যাতে আমি জীবনে এগিয়ে যেতে পারি। আর দেখো এখন আমি ঘরের কাজ করছি। আসলে প্রচণ্ড নোংরা পড়েছিল এই জায়গাগুলো, তাই সেটাই আমি পরিষ্কার করছিলাম। আর আমার ছেলেকে বলছিলাম যে তোর খেলনাগুলো কী জন্য থাকে এখানে, তুই যে খেলিস না, ওয়েট করো আমি তোমাদেরকেও দেখাচ্ছি। ওর এত খেলনা, এত খেলনা, বাস্কেটের বলো এদিক ওদিক বলো, প্রচুর খেলনা, কিন্তু আমার ছেলে কোনো খেলনা নিয়ে খেলে না, কোনো খেলনা নিয়ে। সারাক্ষণ কার্টুন দেখবে টিভিতে, তাও জোর করে টিভিটা বন্ধ করে দিয়েছি।
আর আজকে হচ্ছে পনেরোই আগস্ট, ইন্ডিপেন্ডেন্স ডে। আর আমি এই ব্লগটা করেছি তার আগের দিন চোদ্দোই আগস্ট, আর আমি শেয়ার করছি পনেরোই আগস্ট। তো দেখো আর কি করবো বলো, আমার সময় হয়ে ঠিক উঠছিল না যে আমি ভিডিওটা এডিট করব। আর আর এই ফ্ল্যাগটা দেখতে পাচ্ছ, যে টিভির সামনে যে পতাকাটা, ওটা ওর বাবা সোনাকে এনে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই ওর খেলনাগুলো, দেখবে? এই যে খাটের নিচে খেলনাগুলো দেখো, এখানে কখন যেন একটা জামাও ফেলে দিয়েছে, ভাবা যায়? তো এটাকে পা দিয়ে তুলতে যাচ্ছিলাম, পাচ্ছিলাম না, সে হাতটাই লাগাতে হলো আমার। এই দেখো, এই বাস্কেটের এক বাস্কেট খেলনা, প্লাস এই শোকেসটাও দখল করে নিয়েছে খেলনার জন্য। আগে এই শোকেসটার মধ্যে বাপার রং তুলি এইসব থাকতো, তোমরা তো সবাই জানো যে আমার বর আঁকায়। আর এই দেখো ওখানে দুটো ঢোল, কোনোটাই নিয়ে খেলে না। আমি এবার ওকে জিজ্ঞেস করছি তুই কী করিস, কেন এগুলো নিয়ে খেলিস না? বলে এমনি খেলি না, আমার ভালো লাগে না। এদিকে খেলনা কেনার বেলা কিনবে, আর মুখে দেখো এক গাদা লজেন্স পুড়ে রেখে দিয়েছে, সকাল থেকে ইন্টার লজেন্স খেয়ে যাচ্ছে। এ দেখো ওর অবস্থাটা দেখো। যাই হোক, এবার দেখাই চলো আমি কি কি আজকে রান্না করলাম। এই যে ছেলের জন্য পেঁপে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, পেঁপে আলু পটল দিয়ে একটু পাতলা ঝোল করেছি। আর এই যে মাছ ভাজা করে রেখেছি, চুনো মাছ ভাজা, আর হচ্ছে এই একটা রুই মাছ ভাজা ওর আমার হাজব্যান্ডের জন্য। ওর বাবা খুব ভাজা মাছটা খেতে ভালোবাসে। আর এখানে করেছি মাছের ঝোল, মাছের ঝোলটা করেছি একটু ঝাল ঝাল করে আলু আর পটল দিয়ে। মাছগুলো একদম নিচে আছে, মাছগুলো ভাজা অবস্থায় ঝোলটা ঢেলে দিচ্ছি, আমি ফুটাইনি, যার কারণে মাছটা নিচেই রেখেছি, তাই আমি দেখাতে পারলাম না। আর ভাত, এটাই হচ্ছে আমাদের রান্না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও।